ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি মাম্মা?
আজকে লাঞ্চের মেনু সবার পছন্দের জিনিস, তোমার পছন্দের আছে, আমার পছন্দের আছে।
হুম। হুম। হুম।
এটা ঢালছি এখন চিকেন।
হুম।
চিকেনটা কালকেও চিকেন করেছি, আজকেও চিকেন করেছি। একদম মানে খুব অল্প মশলায় পাতলা পাতলা করে, এই দেখো জলের মতো করে করেছি। তার কারণ হচ্ছে এখন রামনবমী চলছে, তো আমাদের এখানকার বাজারে, লোকাল বাজারে এখন মাছ পাওয়াই যাচ্ছে না, তো সেই জন্য চিকেন ভরসা। আর ওর বাবা বলেছিল আজকে সকালবেলা ভোর ভোর উঠে আড়তে যাবে, মাছের আড়তে, কিন্তু সকালে ঘুম ভাঙেনি, তাই সে যেতেও পারেনি। তো এই জন্য এদিকে চিকেন করেছি। দাঁড়াও পরে ঢালছি, আগে দেখিনি। সেই সঙ্গে সঙ্গে এখানে রয়েছে হচ্ছে লাচ্ছা সিমই। লাচ্ছা সিমইটা একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে, ঘি দিয়ে বেশ জম্পেশ করে করেছি। মানে কাল থেকে আমার এত সিমই খাওয়ার ক্রেভিংস হচ্ছে, মানে বলার মতো না। তো সেই জন্য আজকে ফাইনালি ওর বাবা নিয়ে এসেছে সকালবেলা গিয়ে, যে প্রভুজি, তো এটারই কিছুটা করেছি। তার সঙ্গে সঙ্গে এই যে লাল শাক ভাজা, কারণ রিও বাদাম ছাড়া লাল শাক খেতে চায় না, তো বাদাম দিয়েই করেছি। আর এখানে আছে হচ্ছে মা করেছিল বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, সেটা একটু রয়ে গেছে, এটা আজকে উঠিয়ে দেবো। যাই করো না কেন কিছু না কিছু বেঁচেই যায়, তো সেই জন্যই। আর কালকে বেগুনি ভেজেছিলাম, তোমরা তো দেখেইছো, অনেক ভেজেছিলাম, তো তার মধ্যে থেকে এখানে এখনো 6-7 পিস রয়ে গেছে। এটাকে আজকে আবার ভেজে নেবো। ফ্রিজে রাখা ছিল, কিন্তু সাদা সাদা লাগছে দেখতে, একবার করে ভাজা, আরেকবার ভেজে নেবো। তার সঙ্গে এদিকে আসো, এখানে এখন ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে কি আছে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, কুমড়ো, কুমড়ো সিদ্ধ দিয়েছি ভাতে আমার জন্য। আর আছে হচ্ছে আজকে শো স্টপার, এই যে ইলিশ মাছ ভাজা, সেই সঙ্গে লঙ্কা ভেজে রেখেছি। আর আজকে ইলিশ মাছটা কিন্তু খুবই ছোট বাজারে, মানে আজকে অন্য কোনো মাছ না উঠলেও একখানা ছোট ইলিশ মাছ কিন্তু আমার বর পেয়ে গেছে, লাকিলি। আর লেজা দেখে আর মাথা দেখে বুঝতেই পারছো, কিন্তু প্রত্যেক কটা পিসের মধ্যে ডিম রয়েছে, বাচ্চা ইলিশ হলেও ডিম রয়েছে। এই যে দেখো, প্রত্যেক কটার মধ্যে ডিম রয়েছে। তো এটা ভেজে রেখেছি, তবে এই বাটিটার মধ্যে তেলটা রাখবো, কিন্তু তেল এখনই তুলিনি, তেলটা এখন এই যে কড়াইতে রয়েছে। খাওয়ার আগে মাছটাকে এই তেলে আরেকবার ভেজে নেবো, কারণ এখন 11:30 11:45 বাজে, খেতে খেতে 2টো 2:30, তো তখন মাছটা ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না, সেই জন্য তেলটা রেখে দিয়েছি। মাছটা এর মধ্যে আরেকবার একটুখানি হালকা গরম করে নেবো, নিয়ে তেলটাও এই বাটিতে নিয়ে নেবো। আর মাছ ভাজা, মানে মাছ ভাজা দিয়ে মাছের তেল দিয়ে লঙ্কা দিয়ে ভাত মেখে খাওয়া হবে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু।
বাবা আজকে 12টারই আগে হয়ে গেল বলো সব রান্না বান্না।
না বাবা, আগে হয়নি, এখন আমার অনেক কাজ আছে শোনা।
ও।
এখন আজকে শ্যাম্পু করবো। আরে মঙ্গলবার দিনকেই শ্যাম্পু করেছি, আজকে সবে শুক্রবার, কিন্তু হলে হবে কি, এই গরমকালে না আমার একদিন পর পর না শ্যাম্পু না করলে মাথাটা ভার হয়ে থাকে, তো সেই জন্য মাথায় একটু তেল দিয়েছি। এবার শ্যাম্পু করবো, পুজো দেবো, অনেক কাজ আছে, বাথরুম পরিষ্কার করার আছে, এই সমস্ত কাজগুলোকে করতে হবে, তো এই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়েছি। তো যাই হোক, চিকেনটাও ঢেলে নিই। এখন কদিন আমাদের চিকেনটাই বেশি হবে, কারণ রিও তো জানো একটু মাংসাশী, মাছ ছাড়া চিকেন ছাড়া খেতে চায় না। আর ওর বাবা যদি আড়তে যেতে পারে তো ভালো, না লোকাল বাজারে এখন কদিন মাছ উঠবে না, রামনবমী যাবে তারপর। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আজকে রিও শরীরটাও একটু খারাপ, এই দেখো খারাপ কেন বলো বলো?
পেটে ব্যথা।
পেটে ব্যথা কেন? সারাক্ষণ উল্টো পাল্টা উল্টো পাল্টা, এই পেটুটার মধ্যে ঢুকলে পরে পেটুর দোষ কি? পেট তো ব্যথা করবেই। পেট কান্নাকাটি করে দিয়েছে আজকে, পেট কান্নাকাটি করে জবাব দিয়ে দিয়েছে। মানে পেট খারাপ হয়নি, বাট একটু গ্যাসের ব্যথা হয়েছে, বাবা ওষুধ দিয়েছে, খেয়ে শুয়েছিল। আজকে যেহেতু শরীরটা ভালো না, সেই জন্য তার গলা দিয়ে এত ভালো ভালো খাবার দেখেও আওয়াজ বেরোচ্ছে না, অন্যদিন হলে লাফাতে থাকতো। তো যাই হোক, তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।